বাচ্চা দেখাবো আজকে দর্শকদের কাশ্মীরি বাচ্চা। হ্যাঁ, কাশ্মীরি আপেল বাচ্চা দুইটা দেখাও, যাতে মানে কোয়ালিটিতে একবারে একশো একশো, দুটাই ফ্ল্যাগ বি বকনা বাচ্চা, যেমনি চেহারা তেমনি জাত তেমনি পার্সেন্টে আছে।
কাশ্মীরি আপেল, যাতে মানে কোয়ালিটিতে সব দিক দিয়ে একশো একশো হবে তো মাশাআল্লাহ, কি সুন্দর চেয়ারে।
একবারে প্রেমে প্রেমে পড়তে হবে, বাচ্চা দুইটার প্রেমে পড়তে হবে।
আজকে এমন গরু কতগুলো দেখাবেন?
আজকে মোট ছয়টা পাঁচটা করে দেখাবো আজকে দর্শকদের।
দামগুলো সীমিত থাকবে তো?
হ্যাঁ, দামগুলো সীমিত দাম থাকবে ইনশাল্লাহ।
চলেন গরুগুলো আমরা এক এক করে দেখাই।
হ্যাঁ, গরুগুলো দর্শকদের দেখাও।
মাশাআল্লাহ, সিরিয়ালের প্রথমে রনি ভাই কি কালেকশন নিয়ে আসছেন? এটা
এটা নিয়ে আসছি একটা অরিজিনাল মুন্ডি ফ্লেকভি বকনা বাচ্চা।
ফ্লেকভি মুন্ডি, লাইফ টাইম কখনো শিং উঠবে না তো?
হ্যাঁ, ফ্লেকভি মুন্ডি। না, এটাতে কোনোদিন শিং উঠবে না। যদি কোনো দর্শক প্রমাণ করতে পারে যে শিং উঠবে, গরু মাপ ফ্রি দিয়ে দিব।
এই বাচ্চাটার বয়স কত আছে ভাই?
এটার বয়স আছে সাড়ে ছয় থেকে সাত মাস বয়স হবে।
সাড়ে ছয় থেকে সাত মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, সাড়ে ছয় থেকে সাত মাস প্লাস মাইনাস বয়সে, খাওয়া দাওয়া পরিপূর্ণ একটা সুস্থ একটা আদর্শ গাভীর বাচ্চা। যে এইসব গরু থেকে দুধ আসবে ছাব্বিশ হাজার টাকা দুধ কোথায় থেকে আসে? আপনি জাতি চিনলেন না, গরু কিভাবে লিটার দুধের আশা করেন? আগে জাত চিনেন, তারপর গরু কিনেন, দুধ অবশ্যই ইনশাল্লাহ দুধ আল্লাহ দিন আল্লাহ মালিক আল্লাহ অবশ্যই দুধ দিবে।
হ্যাঁ, এখনো তো ছোট রয়েছে, সে অনুযায়ী দুধের গ্যারান্টি এখনো দিতে পারবেন না। দিয়ার মালিক আসলে আল্লাহ।
হ্যাঁ, তারপরে গরু কিনতে হবে।
আগে যাচ্ছেন তারপরে গরু কেন।
জাতের জিনিস না নিয়ে তো আসলে দুধের আশা করা সম্ভব না।
ওই পারের কালার প্রিন্টটা দেখাই আমরা।
হ্যাঁ, ওই পাশে কালার প্রিন্টটা দেখা দর্শক,
মাশাআল্লাহ রনি ভাই, দুই পাশে কালার প্রিন্টও একই আসছে।
হ্যাঁ, একই রকম কালার প্রিন্ট আসছে।
এটা নিপিল গুলো দর্শকদের দেখাই দেই।
হ্যাঁ, এটা নিবেলে দেখা দর্শকদের।
মাশাআল্লাহ, নিপিল গুলো তো অনেক সুন্দর,
আসলে আমি তো বলছি যে আগে জাত চিনতে হবে, এগুলো কি দেখাও তো, একটা সাড়ে ছয় সাত মাসের বাচ্চার কি জায়গা এগুলো।
থোপা নিপিল। মাশাআল্লাহ, এগুলো অধিক দুধের আর কি গাভী হবে।
হ্যাঁ,
রনি ভাই, কোনো দর্শক ভাইতে বাচ্চারা নিতে চায় তাহলে দাম রাখছেন কেমন?
এটা জোড়া ধরে আছে, এক নম্বর দুই নম্বর দুইটা ফ্ল্যাগ, এটা জোড়া আছে। এই জোড়ার দাম পড়বে হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এই জোড়ার দাম পড়বে
এক এবং দুই জোড়ায় রাখছেন, জোড়ার দাম পড়বে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা,
হ্যাঁ এক লক্ষ পঁচিশ হাজার টাকা, অর্থাৎ সাড়ে বাষট্টি হাজার টাকা পিস,
সাড়ে বাষট্টি হাজার টাকা পার পিস।
Per piece.
এটা ছিল সিরিয়াল নাম্বার এক।
হ্যাঁ, সিরিয়াল নাম্বার এক।
পরবর্তী যে গরুগুলো আছে সেগুলো দর্শকদের আমরা দেখাই।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখাও।
রনি ভাই, সিরিয়াল নাম্বার দুই ভাই কি কালেকশন নিয়ে আসছেন এটা?
আসলে গরু তো না যেন এর প্রেমে পড়ার মতো একটা জিনিস এটা।
হ্যাঁ, প্রথমেই বলছিলেন আজকে গরুর প্রেমে পড়া লাগবে।
হ্যাঁ, গরু প্রেমে পড়ে। এটা একটা ফ্ল্যাগ বি বকনা বাচ্চা, রেড কালার। গরুটুকু দেখাও আসলে, যে গরুটার গদ্দানটা, ঘাড় এবং পা গুলো দেখাও, পেছনের লেজটা দেখাও।
ফিলাকবি বকনা। এ
কোন দর্শক যদি মনে করে যে না আসলে এটাতে কোনো ক্রস ব্রিডার আছে, তাহলে আমি মনে করবো যে ওই দর্শক কোনোদিন গরুই চেনে না।
এ বাচ্চাটার বয়স কেমন আছে ভাই?
এটারও বয়স আছে তোমার ছয় থেকে সাত মাস বয়স হবে।
ছয় থেকে সাত মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, ছয় থেকে সাত মাস প্লাস মাইনাস বয়স হবে।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে।
একদম পরিপূর্ণ শরীরে খাওয়া দেখো।
ওই পাশে কালার প্রিন্টটা দর্শকদের একটু দেখাই।
হ্যাঁ, ওই পাশে কালার প্রিন্টটা দেখাও দর্শকদের,
মাশাআল্লাহ রনি ভাই, দুই পাশে কালার প্রিন্ট তো পুরো এক আসছে, সেম।
একই রকম কালার প্রিন্ট, ব্ল্যাক বের কালার প্রিন্টই থাকে, একই রকম প্রিন্ট থাকে।
তো ভাই নিপিল গুলো দর্শকদের একটু দেখাই দেই।
হ্যাঁ, এটা নিপেলটা দেখা দর্শকদের,
মাশাআল্লাহ, নিপিল গুলো তো ভাই অনেক সুন্দর সুন্দর নিপিল আসছে,
অনেক সুন্দর বলতে কি, এই যে জিনিসটা দেখাও। আর উলানে পশমে ভরা, ঠিক আছে, এই যে উলানে পশমে ভরা, অধিক দুধের আশা করতে পারবে এইসব গরু থেকে।
মানে অধিক দুধের একটা গাভী হওয়ার আশা আশা করা যায় গাভী থেকে। তো ভাই কোনো দর্শক ভাই এই বাচ্চাটা নিতে চাই তাহলে দাম কেমন রাখছেন?
এটাও জোড়ায় দাম রাখছি, এটারও সিঙ্গেল দাম সাড়ে বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার পাঁচশো
বাষট্টি হাজার পাঁচশো টাকা সিঙ্গেল দাম, আর জোড়া নিলে পারে দুইটা নিলে পারে এক লক্ষ এক লক্ষ পঁচিশ হাজার পড়বে।
সিঙ্গেল দাম, এক লক্ষ পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, একই দাম, কোনো দর দামের সুযোগ নাই।
এখান থেকে কোনো দম দামের সুযোগ আছে ভাই?
না, কোনো দর দামের সুযোগ নাই। দুটা বাচ্চা এক জায়গায় করে দিয়ে আবার দর্শকদের দেখাও সুন্দর করে।
ঠিক আছে ভাই।
রনি ভাই দুইটা গরুর জোড়া রাখছেন
হ্যাঁ, এই দুটাই জোড়া রাখছি। এই জোড়া যদি কোনো দর্শক নেয়, এই জোড়ার দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, একদম বাটা দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা, কোনো দরদামের সুযোগ নাই।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
যদি কোনো দর্শক ফোন দিয়ে যদি দরখাস্তের জন্য ফোন দেয়, আমি বলবো তারা ফোন না দিয়ে এটা উত্তম হবে, ঠিক আছে? কারণ এইসব জিনিস দরদাম করে বিক্রির জিনিস না, এগুলো সোনার দামের দাম,
আসলে দরদাম করার কোনো জায়গা নাই।
কোনো জায়গা নাই, একই দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
পরবর্তী গরুগুলা দেখাই আমরা।
পরবর্তী গরুগুলো দেখা দর্শকদের।
পরবর্তী সিরিয়াল নাম্বার তিনে ভাই কি কালেকশন নিয়ে আসছেন? এটাও
আসলে জাত তো না, আমি প্রথমে বলছিলাম দর্শক প্রেমে পড়তে হবে গরু, রনি ডেয়ারি ফার্মের গরুর উপরে। এটা একটা, হ্যাঁ, এটা একটা আমেরিকান বেজের একটা অরিজিনাল এডিএল সিমেন্সের এগারোশো পঞ্চান্ন নম্বর বলের একটা বাচ্চা।
গরুর প্রেমে পড়া লাগবে ভাই। এই বাচ্চাটার বয়স কেমন আছে রনি ভাই?
এটার বয়স আছে আনুমানিক আট মাস, সাড়ে আট মাস বয়স হবে এটা।
আট থেকে সাড়ে আট মাস প্লাস মাইনাস।
আট থেকে সাড়ে আট মাস বয়স হবে এটার।
এই বয়সে এত সুন্দর গ্রোথ আসছে,
হ্যাঁ, হেভি গ্রোথ আসছে, মানে আসলে গরুর থেকে তাকাইলে পারে চোখ ফেরাইতে পারবে না। আর এইসব গরুর থেকে অনায়াসে দুধ আসবে বাইশ সেটা দুধ প্রথম বিয়ানেই আসবে, ফাটলে আসছে একদম পরিপূর্ণ সুস্থ সবল বাচ্চা।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে তো ভাই? তো
দর্শক বাসায় যায় এরকম খাবার দিবে, খাবে, তারপর দশ টাকা দিবে।
এটা নিপিলগুলো দর্শকদের একটু দেখাই দেই।
এটা নিপেলে দর্শকদের দেখাও, সেটা দেখাও দর্শকদের কি জিনিস, হ্যাঁ কি জিনিস দেখাও।
মাশাআল্লাহ, আসলে জায়গা না থাকলে দুধ আসবে কোথায় থেকে?
জায়গা না থাকলে দুধ আসবে কোথায় থেকে?
আগে জায়গা থাকা লাগবে দুধের।
হ্যাঁ,
তো রনি ভাই কোনো দর্শক ভাই বাচ্চাটা নিতে চায়, দাম রাখছেন কেমন?
এখানে দুই নম্বর আর তিন নম্বর একটা জোড়া আছে, মানে তিন আর চার একটা প্যাকেজ আছে।
তিন আর চার একটা প্যাকেজের দাম বলে দিবেন।
হ্যাঁ, একটা প্যাকেজের দাম বলে দিব।
এটা ছিল সিরিয়াল নাম্বার তিন, দামগুলো সীমিত থাকবে তো?
তিন নম্বর, হ্যাঁ দাম সীমিত থাকবে। তারপর চার নম্বরটা দেখা, দুইটা গরুর দাম একসঙ্গে বলে দিব।
ঠিক আছে ভাই। পরবর্তী সিরিয়াল নাম্বার চার আর জোড়ার দুই নাম্বার, দ্বিতীয় নাম্বার জোড়ার দুই নাম্বার গরু, এটা কি জাতের গরু?
এটাও একটা আমেরিকান ব্রিডের একটা এডিএল সিমেন্সের এগারোশো পঞ্চান্ন নম্বর বুলের বাচ্চা। এটাও, এটারও বয়স আছে আনুমানিক সাড়ে আট থেকে নয় মাস বয়স হবে।
এই বাচ্চাটার বয়স কেমন আছে? সাড়ে আট থেকে নয় মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, সাড়ে আট থেকে নয় মাস বয়স হবে। গরু এক কথায় অমায়িক, যে চোখ ফেরাইতে পারবে না, একটা আদর্শ গাভী কি হয় এটা আগে জাত চিনতে হবে। দর্শক তো, হ্যাঁ ওই দর্শক তো সস্তা পায় আর বস্তা ভরি কিনে নিয়ে যায়, পরে বাড়িতে যায় পস্তায়।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে তো?
এটা না, এটা দুগ্ধর জায়গা, দুগ্ধ ডেয়ারি ফার্মে করতে হলে পারে আগে গরুর জাত চিনতে হবে, গরু বুঝতে হবে, তারপর গরু কিনতে হবে।
এটা চামচুর একটু টেনে দেখাই দিয়েন তো।
এইটা চামচুরা দেখা দর্শকদের, এই দেখো, দেখছাও?
মাশাআল্লাহ অনেক পাতলা,
হ্যাঁ, এটার শিং সহ গোলাপি কিন্তু, হ্যাঁ শিং সহ গোলাপি, হ্যাঁ ঠোঁটটা পাকড়া ঠোঁট।
শিং সহ গোলাপি, ঠোঁটটাও গোলাপি। এটা নিপিলগুলো দর্শকদের একটু দেখাই দেই।
এটা নিপেলে দর্শকদের দেখাও কি জিনিস দেখাও তো, এগুলো কি জিনিস?
মাশাআল্লাহ নিপিলগুলো অনেক সুন্দর আসছে, থুপা নিপিল, চারটা নিপিল চার জায়গায় আছে, ছড়ানো ছিটানো আছে
হ্যাঁ, আর এই যে নিপিল গুলা কি, যেরকম যদি একজনের দুধ দহন করতে লাগবে তখন লাথি মারবে না এইসব বাচ্চা।
মাশাআল্লাহ। তো রনি ভাই এটা ছিল জোড়ার দ্বিতীয় নাম্বার, জোড়া একসঙ্গে করেন আমরা জোড়াটা গরু জোড়ার গরুটা দেখাই দিই।
হ্যাঁ, জোড়াটা দেখা দর্শকদের।
রনি ভাই এই জোড়ার দাম কেমন রাখছেন?
এই জোড়ার দাম রাখছি মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এখান থেকে দরদাম করার কোনো সুযোগ আছে?
না, কোনো দরদামের সুযোগ নাই। যদি জোড়া ধরে একটা দর্শক নাই সেক্ষেত্রে তাদের আমি সম্মানই করবো, এতটুকুই, কিন্তু দরদামের সুযোগ নাই, হালকাকে সম্মানই করবো।
হালকা কিছু সম্মানই করতে পারবে, জোড়ায় নিলে পারে হালকা কিছু সম্মানই করবেন।
জি হ্যাঁ, পরবর্তী গরুগুলো দেখা দর্শক।
পরবর্তী গরুগুলাদের দর্শকদের দেখা। রনি ভাই সিরিয়াল নাম্বার পাঁচ, সর্বশেষ আরো একটি বিগ সাইজের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটাও একটা এডিএল সিমেন্টের এগারোশো পঞ্চান্ন নম্বর বলের একটা বকনা বাচ্চা। এটা দেখা দর্শকদের, এটার বয়স আছে আনুমানিক দশ থেকে এগারো মাস বয়স আছে।
এই বাচ্চাটার দশ থেকে এগারো মাস বয়স আছে,
হ্যাঁ, দশ থেকে এগারো মাস বয়স, সর্বোচ্চ এই গরুটা দুই থেকে আড়াই মাস পরে ইনশাল্লাহ এটার সিমেন্ট হিটে চলে আসবে, এটা কনসেপ্ট করবে ইনশাল্লাহ।
হিটে চলে আসবে। এটার পাগুলা দেখছি ভাই অনেক মোটা মোটা,
একবার পা গোলা দেখা, বডি ফিটনেসটা দেখা দর্শকদের, যে জিনিসটা কি।
মাজাটা এক ভারী বডি মাজা আর কি।
হ্যাঁ, বেশ ভারী বডির একটা মাচা।
এটা নিবিল দর্শকদের একটু দেখাই দেই।
এটা নিপেল গেলে দর্শকদের দেখাও, দেখাও, যেখানে আসো, এই সাইডে আসো, এই সাইডে আসলে হ্যাঁ এই সাইড থেকে থেকে আসলে দেখলে বুঝবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, ওই পাশ থেকেই দেখা যাচ্ছে।
এই দেখো, এই যে জিনিস দেখো, চারটা নিপুলের জায়গা এবং সবকিছু জায়গাগুলো দেখাও দর্শকদের। এই নিপুল গুলাকে বিশ্বাস করতে হয়, বলে যে এক আঙ্গুল করে নিপুলকে এক আঙ্গুল করে আছে, এই যে এরকম নিপুল, বড় বড় নিপুল হইতে হবে, দুধ দোয়ানোর ক্ষেত্রে সুবিধা, সব দিক দিয়ে পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ। তো রনি ভাই কোনো দর্শক ভাই বাচ্চাটা নিতে চাই তাহলে দাম কেমন রাখছেন?
এটার এটার একই দাম থাকবে পঁচাশি হাজার টাকা, একদম পঁচাশি হাজার টাকা।
একদম পঁচাশি হাজার। এখানে মানে কোনো দরদাম করার সুযোগ নাই।
কোনো দরদামের সুযোগ নাই। টাকা নিবে গরুতে, গরুতে যদি টাকাতে হয় তাহলে গরু নিবে, কারণ আমাকে দেখে দেখে দরদাম দিবে না।
আজকে তো এই গরুগুলাই দেখাবেন।
আজকে পাঁচটা করে দেখাবো দর্শকদের।
আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণকোলা পৌষটের পূর্ব পাশে রনি ডেয়ারি ফার্ম।
দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডার দিয়ে গরুগুলা কিনতে পারবে।
দর্শক যে কোনো জায়গা থেকে নিঃসন্দেহে একবার না দশ বার ভিডিও কলে দেখে নিতে পারবে, এবং যারা সরজমিনে আসতে পারবে তারা সরজমিনে এসে দেখে শুনে ইনশাআল্লাহ আমার কাছে নিয়ে যেতে পারবে,
স্ক্রিনের পাশে যে নাম্বারটা দিয়ে আছে এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে বারবার ভিডিও কলের মাধ্যমে দেখে আপনার থেকে গরুগুলা সংগ্রহ করতে পারবে।
অবশ্যই দেখে নিতে পারবে।
ঠিক আছে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে অসংখ্য ধন্যবাদ গরুগুলা দেখানোর জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।